এই যে আমাদের যে খাবারগুলো দেখতে দেখছেন, এগুলো হালাল খাবার। আম আছে, পরে আঙ্গুর আছে, পরে খেজুর আছে, ডিম আছে, বিস্কিট আছে, এই যে এটা কি বাদাম আছে, আর হচ্ছে কফি।
বাদাম ভাইয়া, কফি।
এই খাবারের মধ্যে আপনি কিন্তু একটা ইঞ্চিও বেহালাল পাবেন না, এটা কিন্তু পুরোটাই হালাল খাবার।
জি
কেন বললাম? অনেকেই চায়নাতে এসে হালাল খাবার খোঁজে। এখন হালাল খাবার তো ভাত মাংস এটা তো পাওয়া সম্ভব না সহজেই। আপনি যে কোনো জায়গায় গিয়ে এই খাবারগুলো কিন্তু খেতে পারেন। বাদাম কিন্তু আপনার সহজে ক্ষুধা লাগে লাগায় না, দীর্ঘ সময় থাকে। ফল কিন্তু আমাদের শরীরের জন্য খুব প্রয়োজন। ডিম আছে, ডিমও কিন্তু এই যেহেতু আমাদের ইয়ের জন্য প্রয়োজন। কফি আছে, যে গরম কিছু খান, কফি চা খান একটা খেলে, বিস্কিট শুকনা খাবার সাথে আনতে পারেন। আমও অ্যাভেলেবেল এখানে পাবেন, সব কিছু পাওয়া যাচ্ছে। দেখেন ডিম আমরা কিন্তু এখানে এই যে ভাই কিন্তু শোয়েব ভাই রাতে নিয়ে আসছে, শোয়েব ভাই রাতে নিয়ে আসছে, ডিমটা সিদ্ধ হলো, আমটা সে রাতে নিয়ে আসছে, কাটা হলো, আঙ্গুরও নিয়ে আসছে, খেজুর ওনার সাথে ছিল, এটা আগে কেনা ছিল, কফিটাও ছিল, হয়ে গেছে, বিস্কিট আগে বাংলাদেশ থেকে নেওয়া। এখন এই খাবারগুলো যদি খান আপনার এখানে মানে হালাল খাবারের টেনশন তো আর থাকছে না, একেবারে জিরো পার্সেন্ট। এগুলো তো এনার্জেটিক খাবার, এবং এগুলো খাবার হচ্ছে আপনার গ্যাস টেস্ট না হওয়ার খাবার। সকালে নাস্তা, এটা থেকে দুপুর পর্যন্ত অনায়াসে চলে যাবেন। দুপুরে কিন্তু চাইলে বাইরে যেসব জায়গায় মানে ফ্রুট আছে সেগুলো খান। রাতে এসে এই যে আমাদের ছোট্ট পাতিল আছে একটা ইয়ের, আমরা কিন্তু এটা রাতে খাবার করে নিয়েছি, রাইস কুকার। আমরা ডিম ভেজেছি, আলু ভর্তা আর ভাত, সে কিন্তু খাবার হয়ে যায়। দিনে যদি আপনি এসব খাবার খান তাহলে কিন্তু আর প্যারা থাকছে না। আর এখানে আপনি চাইলে যদি হাঁস টাস বা মুরগি আনতে চান, এনেও কিন্তু রেডি কুক থাকে, আর গরম করে খেয়ে নেবেন, সেটাও কিন্তু সুবিধা। হালাল খাবারের টেনশন যারা করেন তাদের জন্য আসলে ভিডিওটা দেওয়া। মানে এই খাবারগুলো, ফ্রুটগুলো খান, তাহলে কিন্তু আপনার প্যারা নাই, নিশ্চিন্তে আপনি খাইতে পারেন। অনেকে বলতে পারেন নামাজ পড়ার, আসলে নামাজ তো বা যে কোনো জায়গায় পড়তে পারেন। আপনার পরিষ্কার এই জিনিস নিয়ে আসলে একটা জানামাজ সাথে রাখলেন, নামাজ হয়ে যাবে। এখানে মসজিদও আছে, কেউ কেউ যেতে চাইলে চায়নাতে, আমি কিন্তু চায়নার কথা বলছি, চায়না গুয়াংজুর কথা বলছি। গুয়াংজুতে আমরা যাবো, এক ফাঁকে মসজিদে যাবো। বিশেষ করে আমের যে প্রায় ফ্লেভারটা আসতেছে, আমার কিন্তু এখনই খেতে ইচ্ছে করছে, আমি নিলাম ভাই একটু, বুঝছেন?
জি
যেমন ফ্লেভার সেমন তেমন স্বাদ। ভাই আপনি শুরু করেন,
ঠিক আছে।
নেন। এই যে শোয়েব ভাই, শোয়েব ভাই তখন ভিডিও করলো, এখন আমি ওনার ভিডিও করি।
আঙ্গুরগুলো আসলে অনেক সুমিষ্ট।
এটা
সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো মুখে দেওয়া মাত্রই রসালো হয়ে যায় এবং মুখের ভিতরে ভরপুর রস।
রসগোল্লা হয়ে যায়, রাইট?
আর চায়নাতে এখন পর্যন্ত আমি যতগুলো ফ্রুটস খাইছি তার মধ্যে সবচাইতে বেস্ট মনে হয়েছে আম, আঙ্গুর, অ্যাপল, মানে আমরা যেগুলো সচরাচর চিনি।
আচ্ছা, আপেলটা আমি এখনো খাই নাই, চায়নার আপেল খাই নাই, আজকে আজকে খাবো নি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, আপেল আপ হুম, আপনাকে খাওয়াবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই, আজকে খাওয়া হবে।
আর আমাদের এখানে যে খাবারগুলো, ভেজিটেবলস যেগুলো আমরা খাই, বিশেষ করে মিষ্টি কুমড়া, লাউ, শাক, তারপরে ভেজিটেবল যেগুলো হোটেলে খাই, অনেক মজাদার। কারণ হচ্ছে ওরা ন্যাচারালি এগুলা হ্যাঁ চাষ করে।
ন্যাচারালি এগুলো ই করে, রান্না করে, উৎপাদন করে। হ্যাঁ,
আর আমাদের দেশে তো বিশেষ করে যে আর্টিফিশিয়ালভাবে সারটা দিয়ে, কেমিক্যাল দিয়ে খুব দ্রুত বাম্পার ফলন করে ফেলে, যার কারণে আমরা অরিজিনাল টেস্টটা পাই না। আর এখানে সব ফ্রুটসই পাবেন চায়নাতে। মিনিমাম এখন পর্যন্ত আমার দেখা মিনিমাম পঞ্চাশ ষাটটা আইটেম ফ্রুটস দেখছি এবং সবগুলো টেস্ট করার চেষ্টা করতেছি, সবই অত্যন্ত মজাদার।
করবো ইনশাল্লাহ, আজকে করবো, আজকে বেরোবো, এগুলো এগুলো দেখাবো।
আজকে আরও কিছু ফল ইনশাল্লাহ আমরা টেস্ট করবো আনকমন, যেগুলো আমাদের দেশে নাই, আপনাদেরকে ইনশাল্লাহ ভিডিওতে দেখাবো।
ঠিক আছে ভাইজান, ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
ওকে।